ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, তার প্রতি আসক্ত হয়ে গেছিল জুলাইখা। জানেন তো? জানেন, কিছু ভুল ভালো জানেন। বক্তারা এমন কিছু কেচ্ছা কাহিনী বলে ইউসুফ জুলাইখার নামে, যা কোনো তফসিরে বা কিতাবে খুঁজে পাওয়া যায়। হযরত ইউসুফ যখন আজিজে মিসরের কাছে, আজিজে মিসর হচ্ছে একটা উপাধি, মিশরে যে ফাইন্যান্স মিনিস্টার হতো ওই সময় তাকে বলা হতো আজিজে মিসর। এখন জুলাইখা হযরত ইউসুফকে দুর্বল করতে চায়, পারে না। এক সময় গোপন কামরায় নিয়ে গেল হযরত ইউসুফকে ভুল বুঝিয়ে। একটা কামরা, তারপর আরো কামরা, তারপর আরো কামরা, একদম ভিতরের কামরায় নিয়ে হযরত ইউসুফকে সে খারাপ প্রস্তাব দিল। বুঝতেছেন? আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন যে উভয়ই দুর্বল হয়ে গেছিলেন, উভয়ই দুর্বল হয়ে গেছিলেন। ওয়াহাম্মাদ বিহি ওয়াহাম্মা বিহা, জুলাইখা আসক্ত হয়েছে হযরত ইউসুফের প্রতি, আর হযরত ইউসুফও কিছুটা দুর্বল হয়ে গিয়েছিলেন। কিন্তু যেহেতু হযরত ইউসুফ আল্লাহকে প্রচণ্ড ভয় করতেন আর গুনাহ থেকে বাঁচার 100% চেষ্টা করছেন, তখন হযরত ইউসুফকে জুলাইখার চক্রান্ত থেকে রক্ষার দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিলেন। সুবহানাল্লাহ। তিনটা রাওয়ায়াত আসছে। একটা রাওয়ায়াত হযরত ইউসুফ দেখলেন তার পিতা হযরত ইয়াকুব জিহ্বা কামড় দিয়ে আঙ্গুল ধরে রাখছেন, অর্থাৎ তুমি জুলাইখার কুপ্রস্তাবে সাড়া দিও না। এটা ছিল রুহানি ইস্তেমদাদ। কি ছিল? রুহানি ইস্তেমদাদ। আল্লাহর অলিগণ রুহানিভাবে সাহায্য করতে পারেন। আর হযরত ইয়াকুব তো ছিলেন নবী। আরেকটা বর্ণনা এসছে, একটা লেখা উঠেছে, হযরত ইউসুফ তাকায় দেখেন লেখা উঠছে লা তাকরাবুজ জেনা, জেনার কাছেও যেও না। তৃতীয় বর্ণনা আসছে, জুলাইখা তো ছিল পৌত্তলিক, মূর্তি পূজা করত।
তো কুপ্রস্তাবের আগে সে যারে খোদা মানত ওই মূর্তির চেহারাটা ঢেকে দিস. হযরত ইউসুফ জিজ্ঞেস করছেন, এটা ঢাকছো কেন? কই খারাপ কাজ দেখবে খোদায়, এটা কেমন দেখা যায়? কই তোমার হাতে বানানো খোদার চোখ ঢাকা যায়, আমার যিনি রব আল্লাহ ওনার চোখ তো ঢাকা যায় না। তোমার হাতে বানানো খোদা এটারে ঢাকা যায়, আর আমার যিনি, সবার যিনি রব, তোমার আমার সবার যিনি রব আল্লাহ রাব্বুল আলামিন, ওনার চক্ষুকে ফাঁকি দেওয়া যায় না। সাহায্য আল্লাহ করছেন হযরত ইউসুফকে। তৎক্ষণাৎ আল্লাহ কোরআন কারীমে বলেছেন, জোলাইখা সবগুলো দরজায় তালা লাগাই দিয়েছিল। ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতালাক। আল্লাহ এটা বলেন নাই ওয়াগাল্লাকাতিল বাবা, একটা দরজা না, আবওয়াব অর্থাৎ অনেকগুলো দরজা ছিল, মানে অনেকগুলো কামরা ছিল, সব কামরায় তালা লাগাইছে। সব কামরায় তালা লাগিয়ে একেবারে বাধ্য করে হযরত ইউসুফকে সে কুপ্রস্তাব দিল। আজ হযরত ইউসুফ আল্লাহর ভয়তে প্রকম্পিত ছিলেন, কিন্তু মানবিক কারণে তিনি যখন দুর্বল হয়ে গেলেন, তাকে বাঁচাবার দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। তারপরের ঘটনা আপনারা জানেন, হযরত ইউসুফ দৌড় দিলেন আর একে একে তালাগুলো খুলতে লাগলো। এই তৌফিকটা কে দিয়েছেন তাকে গুনাহ থেকে? এটি আল্লাহর ওয়াদা। উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর এইরকমই ওয়াদা। উম্মতে মুহাম্মাদি যদি আল্লাহকে ভয় পায় আর যদি সত্যের উপর থাকে, সত্য কথা বলে, আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদেরকে আমি ন্যাক আমলের তৌফিক দান করব। কিংবা আমল তোমরা করবা, ভুল হলেও আমি মাফ করে কবুল করে নেব। সুবহানাল্লাহ, একটু খুশি প্রাণ খুলে বলি। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর চিন্তা থাকে? সুবহানাল্লাহ। এখন এই যে আল্লাহকে ভয় পাওয়া, সত্যের উপর থাকা, সত্যের পথে চলা, ন্যাক আমলের তৌফিক পাওয়া, গুনাহ মাফ হওয়া, এ সব কিছুর জন্য আবার আল্লাহ শর্ত দিয়ে দিয়েছেন। সেটা কি? ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহ। সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্য গ্রহণ করতে হবে, আল্লাহর রসুল নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ।